সাধারণ সৈনিক থেকে অফিসার সবাইকে গড়গড়িয়ে বলতে হবে আরবি, সেই সঙ্গে কণ্ঠস্থ করতে হবে পবিত্র কোরআন। ইরানের সঙ্গে সংঘর্ষ বিরতির পর বাহিনীর ক্ষেত্রে এই নিয়ম বাধ্যতামূলক করল ইসরায়েল। দখলদার ইহুদি রাষ্ট্রের এমন পদক্ষেপে বিশ্বজুড়ে পড়ে গিয়েছে শোরগোল। কিন্তু কেন ইসরায়েলিদের কোরআন মুখস্থ করার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু? ইরানের কাছে যুদ্ধে হেরে কোন ষড়যন্ত্রের ছক কষছে ইসরায়েল? বিস্তারিত এই প্রতিবেদনে। কোরআন মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, যাকে বলা হয় পূর্ণাঙ্গ জীবন বিধান। পবিত্র কোরআনের ভাষা আরবি, আর আরবি ভাষা মধ্যপ্রাচ্যের শেকড়ের খুব গভীরে প্রথিত। আর এই ভাষা কি রাজনীতির হাতিয়ার করতে নেমে পড়েছে নেতানিয়াহু প্রশাসন? মূলত ইরানের কাছে ১৩ দিনের যুদ্ধে হেরে যাবার পর ব্যাপক ক্ষয়ক্ষতি ও ইসরায়েলিদের দেশ ছাড়ার হিড়িকের মধ্যেই নিজেদের শক্তি, কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চুল ছেঁড়া বিশ্লেষণ করছে ইসরায়েলের সরকার। আর সেখানেই সিদ্ধান্ত হয় কোরআন মুখস্থ করা ও আরবি ভাষা শিখতে হবে ইসরায়েলের নাগরিকদের। তেল আবিবের এমন সিদ্ধান্তে অনেকেই খুব খুশি হয়েছেন, কিন্তু প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন অন্য কথা। তাদের মতে ভবিষ্যৎ পরিকল্পনার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ইহুদি সরকার। আরবি নিয়ে ইসরায়েলের পরিকল্পনাই বাকি। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইহুদি সেনাদের আরবি ভাষায় শিক্ষিত করে তুলতে বাহিনীর মধ্যে তৈরি হবে একটি বিশেষ বিভাগ। ভাষাবিদ প্রশিক্ষকদের নেতৃত্বে কাজ করবে সেটি। প্রাথমিক পর্যায়ে অনুবাদক ও রেডিও অপারেটরদের আরবি শেখাবেন তারা। পরে মোসাদ সহ অন্যান্য গুপ্তচর ও সেনা গোয়েন্দা বাহিনীর সমস্ত কর্মী থেকে শুরু করে সাধারণ সৈনিকদের শিখতে হবে আরবি ভাষা। পাশাপাশি কোরআনও শিখে রাখবে সেনা সদস্যরা। নেতানিয়াহু প্রশাসনের পরিকল্পনা, আগামী বছরের মধ্যে গুপ্তচর এবং গোয়েন্দা বাহিনীর ১০০% কর্মী যাতে আরব দুনিয়ার ইসলামীয় ধর্মীয় সংস্কৃতি গুলে খেতে পারেন, সেই লক্ষ্য নিয়ে কাজে নামছে প্রতিরক্ষা দফতরের নিয়ন্ত্রণাধীন সংশ্লিষ্ট বিভাগ। পাশাপাশি ৫০% কর্মীকে আরবি ভাষায় দক্ষ করে তোলার পরিকল্পনা রয়েছে তাদের।
বেশ আগে ইসরায়েলি স্কুল কলেজগুলিতে চালু ছিল Department of Middle Eastern Studies Promotion নামে একটি বিভাগ। সেখানেও আরব দুনিয়ার অন্য দেশগুলির ভাষা এবং ইসলামীয় সংস্কৃতির শিক্ষা দেয়া হতো। কিন্তু শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ কমে যাওয়ায় বছর ছয়েক আগে সেগুলি বন্ধ করে দেয় নেতানিয়াহু সরকার। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সংশ্লিষ্ট বিভাগটিকে পুনরায় চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইহুদি প্রশাসন। 2018 সাল নাগাদ ইসরায়েল জুড়ে 18,200টি কেন্দ্র ছিল Department of Middle Eastern Studies প্রমোশনের। বিভিন্ন স্কুলের সঙ্গে জড়িয়ে থেকে কাজ করত সংশ্লিষ্ট বিভাগ। সেখানকার পড়ুয়ারা মিডল ইস্টার্ন ক্যাডেট কোর্স এ পড়াশোনা করার সুযোগ পেতেন, শিখতে পারতেন আরবি সাহিত্য এবং ভাষার সুপ্রাচীন ইতিহাস। শুধু আরবি নয়, হুথি এবং ইরাকি উপভাষা শেখার বিশেষ কোর্সও খুলেছে ইসরায়েল। বিষয়টি নিয়ে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ রেডিওর মুখ খোলেন ইহুদি গোয়েন্দা বাহিনীর এক পদস্থ কর্মকর্তা। সেখানে তিনি বলেছেন, আরবি ভাষা, সংস্কৃতি এবং ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান খুব সীমিত। বর্তমান সময়ে শত্রুকে মোকাবেলা করার জন্য এই জায়গায় উন্নতি করার প্রয়োজন রয়েছে, আর তাই এই পদক্ষেপ করা হয়েছে। 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলে ঢুকে বড় আকারের হামলা চালায় হামাস। সেই অভিযানের পোশাকি নাম ছিল অপারেশন আল আকসা ফ্লাড। হামাসের অতর্কিত আক্রমণে প্রাণ হারায় প্রায় 2000 ইহুদি। পাশাপাশি বেশ কয়েকজন ইসরায়েলিকে অপহরণ করে নিয়ে যায় হামাস। সেই থেকে হামাস ইসরায়েল সংঘাত চলছে। এর পাশাপাশি গাজার নিরীহ মানুষের প্রতি সহমর্মিতা থেকে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথিরা। এতে চারপাশ থেকে চাপে পড়ে ইসরায়েল। হুথি এবং হিজবুল্লাহ সামরিক শক্তিতে ইসরায়েলের চেয়ে বহু বহুগুণ পিছিয়ে, কিন্তু এরপরেও তাদের নিয়মিত অপারেশন ইসরায়েলকে দৌড়ের ওপর রেখেছে। হুথিদের লাগাতার ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা মারাত্মক কমে গেছে। অনেক এয়ারলাইন্স ওই বিমানবন্দর থেকে ফ্লাইট পরিচালনা বন্ধ করে দিয়েছে। আরও অনেকে সরে যাওয়ার পরিকল্পনাও করছে। একই সাথে হুথিরা নিয়মিত লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন অথবা ইসরায়েলমুখী জাহাজে হামলা চালাচ্ছে এবং তাদের হামলা ইসরায়েলের কাছে এতটাই হুমকি হয়ে উঠছে যে এবার তারা হুথিদের ভাষা শেখার ডিপার্টমেন্ট খুলেছে।
কেন এতটা উদ্বিগ্ন ইসরায়েল? গত জুনের ১৩ দিনের যুদ্ধ ইরানকে একটা জিনিস পরিষ্কার বুঝিয়েছে, ইসরায়েলকে কখনোই বিশ্বাস করা যাবে না। যারা নির্বিচারে প্রতি ২০ মিনিটে গাজায় একজন শিশুকে হত্যা করতে পারে, তারা তাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী ইরানের ওপর পুনরায় অতর্কিত হামলা চালাতে পারে এক মুহূর্ত ভাববে না। ইরান এসব জানে। ইসরায়েলের সাথে যুদ্ধের পরই ইরানও খাতা খুলে বসেছে তাদের হিসাব নিকাশ করতে। শক্তিগুলোকে এক পাশে রেখে দুর্বলতা দ্রুত চিহ্নিত করছে ইরান এবং তাৎক্ষণিক এর সমাধান করতে উঠে পড়ে লেগে গেছে। গত ২০ দিনে ৫ লাখের বেশি আফগান শরণার্থীদের ইরান থেকে বের করে দিয়েছে। ইরানের গোয়েন্দা সংস্থার তথ্য, আফগানদের কেউ কেউ মোসাদের এজেন্ট হিসাবে ইরানে কাজ করেছে। শরণার্থী আফগানদের কাজে লাগানো মোসাদের জন্য ছিল সহজ টার্গেট এবং মোসাদের ফাঁদে পা দিয়ে তারা শুধু তাদের আশ্রয় দেওয়া দেশটির সাথে বিশ্বাসঘাতকতাই করেনি, একই সাথে একটি বর্বর রাষ্ট্রের অন্যায় যুদ্ধের শরিক হয়েছে, যারা গাজায় এবং পশ্চিম তীরে হাজার হাজার মুসলিমদের হত্যা করছে। হয়তো সংখ্যায় অল্প কিছু আফগান শরণার্থী মোসাদের সঙ্গে যুক্ত, কিন্তু তাদের জন্য লাখো লাখো আফগানকে ইরান ছাড়তে হচ্ছে। মোসাদের বিরুদ্ধে অ্যাকশনের সাথে সাথে নিজেদের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা, চীন থেকে যুদ্ধ বিমান ক্রয় এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ক্রয় করছে ইরান। ইরানের এইসব প্রস্তুতি ইসরায়েলকে নতুন ভাবনায় ফেলেছে। বিশেষ করে আফগান, যারা ইরানের প্রতিবেশী এবং আরবি ভাষা ও অনেকে কোরআন পড়তে পারে, তাদেরকে ইরান দ্রুত ধরে ফেলায় মোসাদের একরকম কার্যকর এজেন্ট পাওয়া চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবার এই ঘাটতি পূরণে নিজেদেরকেই আরবি ভাষায় পারদর্শী করে তুলতে চাইছে ইসরায়েল। এর ফলে পুরো মধ্যপ্রাচ্যে মোসাদের সক্রিয়তা আরও বৃদ্ধির আশঙ্কা তৈরি হবে। ইহুদি গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, হামাস, হিজবুল্লাহ, হুতিদের মতো গোষ্ঠীদের নেতাকর্মীদের কথ্য ভাষা হল আরবি। ইসরায়েলের বিরুদ্ধে ষড়যন্ত্রের ক্ষেত্রে অনেক সময় কোরআনের বিভিন্ন শব্দ বা পংক্তি গোপন কোড হিসেবে ব্যবহার করে তারা। হিব্রু ভাষী ইসরায়েলি গুপ্তচরদের পক্ষে সেটা বোঝা অসম্ভব। এই ভাষাগত সমস্যার কারণে প্রয়োজনীয় সতর্কতা নিতে দেরি হচ্ছে তাদের। এ ব্যাপারে উদাহরণ হিসেবে ৭ অক্টোবরের কথা বলা যেতে পারে। ওই দিন হামাসের হামলার পর সশস্ত্র গোষ্ঠীটির যোদ্ধাদের কথোপকথন টেপ করতে সক্ষম হয় ইহুদি গুপ্তচর বাহিনী মোসাদ। কিন্তু তারা আরবিতে কথা বলার কারণে তার বিন্দু বিসর্গ বুঝতে পারেনি ইসরায়েলি গোয়েন্দারা। লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিদের হারির খবর সংগ্রহ করতে গিয়েও একই রকমের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে মোসাদ। এছাড়া মূল প্রতিপক্ষ ইরানের সরকারি ভাষা পার্সি হলেও আরবির বেশ চল রয়েছে। হুথি বিদ্রোহীরা আবার বিশেষ ধরনের একটি নেশার মতো পাতা মুখ চিবোতে চিবোতে গোয়েন্দা তথ্য সরবরাহ করতে থাকে। সংশ্লিষ্ট নেশাদ্রব্যটির নাম কথ। ওই গুপ্ত তথ্য বুঝতে আরবি এবং কোরআনের উপর ভালো দখল নেওয়ার প্রয়োজনীয়তা বুঝেছে ইসরায়েল। আইডিএফ রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ইহুদি গোয়েন্দা বাহিনীর উচ্চ পদস্থ এক কর্মকর্তা বলেছেন, আমরা গুপ্তচর, সৈনিক এবং অফিসারদের আরবের গ্রামে বেড়ে ওঠা শিশুদের সমতুল্য করতে পারব না, কিন্তু তাদের চিন্তাভাবনা এবং ষড়যন্ত্রমূলক পরিকল্পনাগুলিকে বুঝতে হলে আমাদের স্থানীয় ভাষা ও সংস্কৃতি শিখতে হবে। আগামী দিনে এটা আমাদের কৌশলগত পরিকল্পনার বড় অংশ হতে চলেছে। ইসরায়েলের এমন সিদ্ধান্তকে পশ্চিম এশিয়ার আরব দেশগুলি সম্পূর্ণ অন্যভাবে দেখছে। অধিকাংশ ইসলামীয় রাষ্ট্র ভাবছে ইরানের সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে আরবি ভাষা এবং কোরআন পাঠে মন দিচ্ছে ইহুদিরা। তবে এটা হয়তো পুরোপুরি মিথ্যাও না, হয়তো শত্রুদের জন্য কোরআনের বক্তব্য জানতে বা আরবি ভাষা শিখতে বাধ্য হচ্ছে ইহুদিরা। কিন্তু এমন তো হতেই পারে, আরব দুনিয়ার মুসলিমদের ধর্ম এবং সংস্কৃতির মহত্ব বুঝতে পারলে হয়তো অনেক ইহুদি ফিরে আসবে মানবতা বিরোধী অপরাধের পথ থেকে। হয়তো সেদিন বন্ধ হবে যুদ্ধ নামক ধ্বংসের খেলা, কারণ ইসলাম তো শান্তির কথাই বলে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।